এখানে ওই কামান হবে। এই দেখেন নাপ্তান এসেছে, দিশা এসেছে।
তোর মা এই দেখো অলি আমাকে ফোন করছে, বলছে যখনই দেখছি তুই নাই, তোর কথা যখন কেউ শুধাচ্ছে আমার ভেতরটা চিমড়িন উঠছে, মুড়মুড়িন উঠছে, তাই বলছে।
প্রিয়াঙ্কার জন্য আমি যে গিফটটা নিয়েছি সেইটা তোমার সঙ্গে শেয়ার করব। মারা যে গিফটটা নিয়েছে সেটা তো অলরেডি তোমরা দেখে নিয়েছো। বুবলি একটু এখানে একটু খুলে দেখান তো। প্রিয়াঙ্কার জন্য যে গিফটটা নিয়েছি আমি সেটা তোমরা দেখো। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি প্রিয়াঙ্কা থুবড়োর ব্লগ নিয়ে। অবশেষে এখন বাজছে কটা বাজছে? বারোটা চুয়াল্লিশ। আর আমি এইমাত্র ব্রাইডের মানে ব্রাইডকে সাজিয়ে নানুর বাড়ি ঢুকলাম। অভি এখন গাড়িটা ঘোরাচ্ছে, এখন আমাদের বাড়িতে নিয়ে চলে যাবে। এই হলো নানুর বাড়ি, আর জাস্ট কিছুটা দূরেই ওই দেখো, বুঝতে পারছো গাড়িগুলো লাগানো আছে, ওটা হলো প্রিয়াঙ্কাদের বাড়ি। ওখানে মা, আনাবিয়া সবাই আছে, তো ওখানে এখন যাচ্ছি। আমি কিছুই রেডি হইনি, যেই ড্রেসটা পরেছিলাম ব্রাইডের গেছিলাম ওখানে, সেটা পরে এখন যাচ্ছি বিয়ে বাড়ি। চলে এলাম। এখানে কাঁদছে, কে কাঁদছে? সাদাত কাঁদছে, সোমিয়া এখানে, উষা মামি, এতগুলো পানির বোতল। আপনার বহিনের সঙ্গে এক্ষুনি দেখা হলো, সানাম মামির বহিনের সঙ্গে। আপি কই আনাবিয়া? আনাবিয়া কই?
পিঙ্ক কলে
আমি ভাবছি প্রিয়াঙ্কা ওখানে ঢেকে রেখেছে নাকি, চুপ করছে।
কোন রকমের নখটাকে আমি খুলে দেবো, কিন্তু খুব সুন্দর লাগছে।
এবার প্রিয়াঙ্কার কামান শুরু হবে। প্রিয়াঙ্কা এখানে, এখানে আনাবিয়া, বিদিশা, রাহাত সবাই আছে। এখানে মেম মামি, প্রিয়াঙ্কা মামি সবাই আছে। আর এখানে আমি আছি।
প্রিয়াঙ্কার এখন লগন ঢুকছে।
উপরে মাকে ডাক, মাকে ডাকলেন, আনতে গেছে।
বান্টিকে ডাকছে। আন্দাজে আমরা মানে বলছি, এইটা তো এই, আরে আন্দাজে আন্দাজে আমরা ঢিল ছুটছি। এটা তো হচ্ছে বিয়ের, মানে
ওইটা বিয়ের না, এটা সেই বিয়ের বিয়ের পড়ার পরে যেটা হয়
মানে মানে এটা হলো বিয়ের বেনারসি, ওইটা বিয়ে পরানোর শাড়ি।
এই জিনিসটা লে।
হ্যাঁ, আর এটা মাছ, আর এটা থুবড়োর টাইমে।
আইবুড়ো ভাত মানে আইবুড়ো ভাতে।
আর আমার মনে হচ্ছে এইটা প্রিয়াঙ্কার মায়ের শাড়ি, আমি শিওর নই, আমার মনে হচ্ছে।
ভাবির মনে হয়,
এখানে মিষ্টি আছে, এখানে সবকিছু আছে। ওই এই এইটা আর এইটা আমি উদ্ধার করতে পারলাম না, মানে চুড়িদার পিসটা আর এইটা হতেও পারে।
ভাবির হতে পারে।
হ্যাঁ, ওইটা মেমের হতে পারে, এটা প্রিয়াঙ্কা মায়ের হতে পারে, কিন্তু জানা যায়নি, জানা গেলে পরে জানাবো।
কেউ তো থাকে যে বলে দেয় এটা কি।
মাছ আছে এখানে, জুয়েলারি আছে, বেনারসি আছে, এখানে আরো সব কসমেটিক্স আছে, এখানে চুড়ি, পার্স, থুবড়োর শাড়ি, তারপরে বিয়ে পরানোর শাড়ি, সবকিছু আছে। এখানেও আছে।
কসমেটিক্স, এখানে মাছ, ডাব, মিষ্টি, কলা।
এখানে ওই কামান হবে, এই দেখেন নাপ্তান এসেছে। আর এখানে কি একটা কি রিচুয়ালস করছে।
দাঁড়াও, আসুক মেম আসুক। আর এই চোখে আঁচলে দিতে হবে, আঁচলে দিতে হবে।
হয়ে গেল কাজ।
আর গামছা হলদি লাগা ওরে করতো। এই দেখো দেখো দেখো, এই ভিডিও করবি লম্বা করে।
আর শুধু
মেমের মাথায় দাও, মেমের মাথায় দাও। এ মাগো, এবার নিচে নাম মেম, নিচে নাম। গান লাগাতে হবে তো।
এ সাবধানে,
ছবিটা তুলে নিচে নাম, নিচে নাম, নিচে। আর কিছু হবে না, মায়ের বেশি বেশি পড়ে যাবে, সাবধানে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দেখি একবার নামাও মেম।
কি করে নামাবে?
আরে কিছু হবে না,
পড়ে যাবে কিন্তু বিপদ ঘটে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই শুটিংটা করে লাও, ওখানে নামিয়ে দিবে। থাকবে না, একবার ছবি তুলে লাও, নামিয়ে দিবে।
বাপরে বাপ।
এই নাচতে হয়, নাম নিচে খালি নাচ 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 রে। ওই ওইখানে যা, ওইখানে যা। এবার নাচবে,
এই
নাচতে হবে। এই নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, নাচ মেরি বুলবুল তো ঘুরবে না, নাচে না।
গান লাগান, কোমর তুলাতে হবে।
আমি এখন নাচবো, একাই নাচতে হবে। ভাবি ভাবি হলছো তখন নিচে নাম, নাচ নাচ। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যা গান লাগাতে হবে।
তো
তুমি আবার ঢুকছো সামনে কি করে?
এ পান দিয়ে চাপতে হবে কি? এবার তেল ঢালা হচ্ছে মাথায়, ভাই তেল ঢালছে। এই দেখো ভাই, এ অন্যদিকে মুখ কর, অন্যদিকে মুখ কর, অন্যদিকে মুখ কর। তেল ঢাল, তেল ঢাল, তেল ঢাল, তেল ঢাল। সর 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 সর, হয়েছে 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 হয়েছে। এ তেল ঢেলে দিলে এবার সবাই মিলে সবারই মাথায় তেল ঢালবে। যার যার বিয়ে হয়নি তাকে তাকে তেল দাও।
Hey guys,
guys मैं बिहार से आया हूँ इनसे मिलने स्पेशली।
स्पेशली
Bindia जी से मिलने आए हम लोग।
ਅਸੀਂ ਪੰਜਾਬ ਤੋਂ
দিদি নয়, আমরা আমি দিদি, ওটা মাসে হচ্ছে।
এই প্রিয়াঙ্কা বলো, বিয়ে করতে কিরকম লাগছে?
আপাতত গরম লাগছে। প্রিয়াঙ্কা, আমাদের ডান্স কিরকম হচ্ছে সেটা বলছো না?
সুন্দর।
খুব প্রচেষ্টা চলছে।
রিক্তা, তোমার বিয়ে করে কেমন লেগেছিল?
দারুণ।
প্রিয়াঙ্কা, আমি মুরব্বী মানুষ হয়েও তোর বিয়াতে কষ্ট করে নাচছি।
মুরব্বী মানুষ আপনি মোটেও না, আপনার বয়স হচ্ছে আঠাশ কি ছাব্বিশ।
Thank you Priyanka, মিথ্যা কথাটা বলার লেগে তোকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখো আমার
डांसर, पूर्णिया डांसर, पूर्णिया का डांसर है।
পূর্ণিয়ার ডান্সার। এখন বাজছে দুটো পঁয়তাল্লিশ। নানুর বাড়িতে গা টা ধুয়ে, মানে এখনো মাথা ভেজা আছে কিন্তু হালকা করে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। এখন প্রিয়াঙ্কাদের বাড়ি যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। ওখানে অর্পণ আগে আগে দৌড়ছে, অর্পণে বেশি খিদে পেয়েছে। অর্পণ আমাকে ছেড়ে কোথায় পালাচ্ছ কেন তুমি? এখানে তোমাকে দেখায়, এই দেখো এটা হলো আমার হাজবেন্ড। অর্পণ ব্লগে ক্যামেরা অন করলে খুব লজ্জা পেয়ে যায় গাইজ। তো এখন অর্পণ আমাদের যাচ্ছি প্রিয়াঙ্কাদের বাড়ি লাঞ্চ করতে। তো চলো।
প্রিয়াঙ্কা এসেছে প্রিয়াঙ্কা থুবড়োর মেকআপ করতে। আমি এতক্ষণ আনাবিয়াকে নিয়ে শুয়েই ছিলাম, আর এতক্ষণে উঠলাম প্রিয়াঙ্কার ফোন কলে। ছটা সাড়ে ছটা বাজছে, আর এখন প্রিয়াঙ্কাকে রেডি করছি, তারপরে আমি রেডি হব। কিন্তু বিদিশারা রেডি হতে চলে গেছে, বৌমনি রেডি, সোমিয়াও রেডি, সবাই রেডি। তারপরে দেখা যাক কি করবো। আর প্রিয়াঙ্কা তো মেকআপ করবেই না, মিছে মিছে মেকআপ লুক হচ্ছে প্রিয়াঙ্কার, মানে ওই নাকে বরাবর, মানে ব্রাশে ব্রাশে কোনো প্রোডাক্ট নিবো না, যেটুকু ব্লাশ লেগে আছে সেটুকুই লাগাবো, এটা হলো মেকআপ।
No makeup makeup look.
তো চলো দেখতে থাকো কি কি করি না করি, কেমন করে রেডি হই। এখানে প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, আর প্রিয়াঙ্কাকে খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। প্রিয়াঙ্কা থুবড়োর জন্য রেডি, খেতে বসবে। আর এখানে নানু স্ট্রেটনিং করে দিচ্ছে বিদিশা, এখানে বৌমনিও রেডি, আর এখানে মাও রেডি।
Style.
সোমিয়াকে দেখি, সোমিয়াও রেডি, শুধু আমি রেডি হইনি, এবার আমি রেডি হব।
তুমিও জলদি জলদি রেডি হয়ে যাও।
আর তোমার সঙ্গে এবার একটা জিনিস শেয়ার করব, প্রিয়াঙ্কার জন্য আমি যে গিফটটা নিয়েছি সেইটা তোমার সঙ্গে শেয়ার করব। মারা যে গিফটটা নিয়েছে সেটা তো অলরেডি তোমরা দেখে নিয়েছো। বুবলি একটু এখানে একটু খুলে দেখান তো। প্রিয়াঙ্কার জন্য যে গিফটটা নিয়েছি আমি সেটা তোমরা দেখো,
প্রিয়াঙ্কা দেখলি আমাদের গিফট এই দেখেন এখানে দেখবো, দেখলে তাহলে হারাবে না।
এই দেখো।
খুবই সুন্দর।
এখানে সমস্ত কালারের চুড়ি আছে, যেন প্রিয়াঙ্কা বিয়ের পর নতুন নতুন শাড়ির সঙ্গে পরতে পারে। আর এটা হলো একটা সুন্দর চুড়ির বক্স অফ করার।
লাল দেবে না লাগবে।
এ হ্যাঁ, এই হলো প্রিয়াঙ্কার বিয়ের গিফট আমার তরফ থেকে।
বন্ধ।
কেমন লাগছে তোমাদের জানাবে। একদম ইউনিক একটা গিফট আইডিয়া, আমি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বের করেছি। প্রিয়াঙ্কা তোমার কেমন লেগেছে বলো? চলো এবার প্রিয়াঙ্কা যাবে থুবড়ো খেতে, আর আমিও রেডি হই এবার। টাটা।
না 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 না,
এই বন্ধন ভাইয়া এসেছে, বন্ধন ভাই, এ মামা, এ বন্ধন মামার কোলে আনাবিয়া চলে এসেছে, আর মাইনির সঙ্গে ম্যাচিং করে আনাবিয়া পরেছে জামা।
ও ও মা গো, ও মা গো,
মাইনিরাই জাস্ট ঢুকলো।
তোমার কোল চিনে না গো, যাদের গোল কোল চিনে তাদের কোলেই থাকে।
হ্যাঁ, খালু বাইরে গেল, এখানে মা শুয়ে আছে। আমরা এখনো যাইনি, নটা বাজতে পাঁচ বাজছে।
ইবা চলে আইছে, ইবার অপেক্ষা আমরা করছিলাম।
এই দেখো সানাকে দেখেন মা, সানা, ওরে বাবা রে কি সুন্দর জামা পরেছে সানা।
অনন্যা বসে আছে, অনন্যা।
আমাদের অনেকটা লেট হয়ে গেল, আনাবি আবার উঠলো। আর দেখো লাইটিং।
লাইটিংটা ভালো সুন্দর হয়েছে।
চলো এবার যাই। এই তো দিয়া, কত সুন্দর লাইটিং হয়েছে, গান বাজছে।
জাস্ট তখনই প্রিয়াঙ্কাকে বসানো হয়েছিল থুবড়োতে, আর থুবড়োতে বসানোর পর এবার সবাই একে একে থুবড়ো খাওয়াবে, কিন্তু সেটারই অপেক্ষা করছিল। সেই ফাঁকে আমি প্রিয়াঙ্কার কিছু ভিডিও করে নিয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কার সঙ্গে আমার কিছু ফটোও তুলে নিয়েছিলাম তখন প্রিয়াঙ্কার পাশে বসে। দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক রকম খাবার দাবার ছিল, তবুও অনেকটা কম ছিল, কারণ প্রিয়াঙ্কা প্রথম থেকেই বলে দিয়েছিল যে প্রিয়াঙ্কার পছন্দ মতো যেন খাবার হয় আর এক্সট্রা অন্য কোনো যেন খাবার না থাকে, তো তাই সেই অ্যাকর্ডিংই খাবার দাবার দেওয়া হয়েছিল। এখানে প্রিয়াঙ্কাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দিশা এসেছে। অর্পণ কই? অর্পণ দেখি।
বিন্ডিয়া খালি রে।
না আমি খাওয়াইনি, একটু ফাঁকা হোক তারপরে খাওয়াবো।
মাখানা খাস না তিন দিন
পোকা পোকা সাবধানে খান।
তুমি সেটা একটু কেটে খাও।
কাকে?
তোমাকে খুব খারাপ লাগছে।
ও মাইনি এই সাইডে চলে আসেন। কি হলো? করছি তো।
অনেক হলো ভিডিও করে দিলাম ভাবি, আমি আর পারছি না।
ফুপু কিছু একটা ধরবেন মুখের সামনে, হ্যাঁ? একটু চলে আসুন না, একটু চলে আসুন তাড়াতাড়ি।
এই আমি ধরে নিয়েছি, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না।
দাঁড়ান দাঁড়ান,
দেখ আমার হাতটা কোথায় ধর, দুই বোন একসাথে ধরি।
ওই আমার ওড়না, আমার ওড়না।
ক্যামেরা দেখবে থাকবে। হয়েছে।
ও তো কিছুই খেছে না রে।
দিশা ক্যামেরা, আমার ক্যামেরা, দিশা দিশা এই ক্যামেরা। আর কি করবো বলো? ক্যামেরায় হয়েছে। দাঁড়াও দাঁড়াও, চলে দাঁড়াও,
আ কি প্রিটি।
ধরো দুজনে একটু টিল্ট করো উপর দিকে। হ্যাঁ
ঢাকুন লাগিয়ে দে, পোকা ঢুকে যাবে।
ক্যামেরা দেখো একবার বিন্দিয়া দি। আমার ক্যামেরা, আমার ক্যামেরা বিন্দিয়া দি, আমার ক্যামেরা দেখো।
ঢাকুন লাগা, ঢাকুন লাগা, পোকা ঢুকে যাবে।
হয়েছে।
ঢাকুন লাগা, ঢাকুন লাগা, পোকা ঢুকবে।
এখানে মিষ্টি বানানো চলছে কালকের জন্য, রসগোল্লা। ওই দেখো ওখানে সেরা ফুটছে, আর রসগোল্লাও তোলা হচ্ছে। এই লাইভ রসগোল্লা। আমার নাকি একটা চল।
মামের কোলে চেপেছো, মাম্মামের কোলে চেপেছো,
সেভেন্টি সেভেন না, অরিজিনালি সেভেন্টি সেভেন।
হ্যাট,
পাপার কোলে
আল্লাহর কসম
কোথায় দেখলি?
চেপেছো। আজকে কে গাড়ি চালিয়ে এলো?
দুই দিকে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগছে।
বাপে।
বলিয়েন না, নজর লেগে যাবে। থু মাশাআল্লাহ তো নজর লাগানা বলছে।
মাশাআল্লাহ থু, মাশাআল্লাহ থু, মাশাআল্লাহ থু।
খুশি লাগছে। রাহা তো উনি নিচে চলে গেছে, বিদিশাও নাচছে।
কি বলছেন?
তোর মা এই দেখো অলি আমাকে ফোন করছে, বলছে যখনই দেখছি তুই নাই, তোর কথা যখন কেউ শুধাচ্ছে আমার ভেতরটা চিমড়িন উঠছে, মুড়মুড়িন উঠছে, তাই বলছে জানটো আর কেমন করে উঠছে।
হ্যাঁ
আমি তখন নিস্তেজ হয়ে গেছে। তা আমি খানিকটু পরে যখন মোবাইল খুলে দেখছি তখন আমার বহিন খাইরুল লো নাচছে।
হ্যাঁ।
আর তার আগে আমার লেগে ভিতরটা আর চিমড়ি উঠছিল, চিমড়ি উঠছিল, মুচড়া ছিল, কত কিছু হচ্ছিল।
আনাবিয়া ফুপুর কোলে দুলু দুলু করছে, আর ফুপা এখন না, ফুপা লাই পাপা এখন হালুয়া খাচ্ছে, আর পাপার বন্ধু এখন কি খাচ্ছে?
দুলু দুলু করছে।
এটা
মিষ্টি।
মুখে ঢুকিন দে ক্যামেরা।
না, এটা ইয়ে মিষ্টি খাচ্ছে। আব্বু পানি ফল খাচ্ছে।
ই চঞ্চলানির ভিডিওতে দেখেছিলাম, আশিস চঞ্চলানির ভিডিওতে ক্যামেরা নিয়ে ঢুকেছিল মুখের কাছে, তখন করে দিছিল সে তাই।
আশিস
মাম্মা মাম্মা
রাত্রেবেলা ডিনার খাচ্ছি আমরা সবাই মিলে। এখানে বৌমনি, মা, মাইনি, ওইখানে নানুরা আছে, অর্পণ ওখানে খাচ্ছে, ইত্তেফাক, দিশা ওরা ঘরে খেয়েছে। আর খাওয়া দাওয়া করছি, তারপরে দেখা যাক কি হয়। সাড়ে এগারোটা বাজছে, প্রিয়াঙ্কাদের বাড়ি আর যাওয়া হয়নি, মানে আনাবিয়া দুলু খাওয়ার জন্য কান্না করছিল, তাই আর আমরা যাইনি, মানে আমি যাইনি। তো ওকে চুপ করাতে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল। দিশা, ইত্তেফাক যেহেতু এসেছে, তাই মাকেও চলে যেতে হলো ওই বাড়ি, ওদেরকে ঘুম পাড়ানোর জন্য, মানে ঘুম পাড়ানোর জন্য বলছি, মানে ওদের শোয়ার ব্যবস্থা করার জন্য। আবার প্রিয়াঙ্কাদের বাড়ি থেকে অনেকজনই শুতে যাবে ওই বাড়ি, আমাদের বাড়ি, তো সেজন্য সেগুলোরও ব্যবস্থা করবে, তাই মারাও চলে গেছে। আর আজকে অর্পণ, আমি আর আনাবিয়া নানুর বাড়িতে আছি। নানা মানে আনাবিয়া নানুর বাড়িতে প্রথমবার থাকছে, হচ্ছে নানাবিয়া, মানে ঘুমের ঘরে আমি ভুল ভাল বকছি। আনাবিয়া প্রথমবার নানুর বাড়িতে আছে, সেটা বলবো কিনা আমি বলছি নানাবিয়া। এই হলো আমার আনাবিয়া। আর এখানে বন্ধন মাইনি নানুদের সঙ্গে গল্প করছে, সাড়ে এগারোটা বাজছে।
এখানে আমরা একটা ছোট্ট ট্রিপের প্ল্যান করছি যে ট্রিপটা আমরা কোথায় করব, খালু আমাদেরকে ট্রিপে নিয়ে যাবে, তো আমরা সেই ট্রিপের প্ল্যানিংটা করছি যে কবে যাব, ডেট ফাইনাল করছি।
ওই যে ডিসেম্বরের ফার্স্ট উইকেই বলেছে। বিয়ে ওদের অনেক কদিন ধরে, বারো দিন এখনো বলেনি, তবে কিছুদিনের মধ্যে বলে দিবে ডেট। এক দেড় মাস আগে বলে দেয়, এক দেড় মাস আগে।
তো কালকে সকালবেলায় উঠতে হবে, রেডি হতে হবে, কালকে তো বিয়ে, উফ।
তাই লাস্টের দিকে
মাঝামাঝি করো।
তোমাদের বিয়ের দিন, বিয়ের দিন সারাদিন তোমার সঙ্গে কি কি করি না করি সব কিছু তো শেয়ার করবোই।
এটা ওর হবে না, মাঝামাঝি তো হবে। এ তোমার আংটি মনে আছে
আজকে প্রিয়াঙ্কার থুবড়োর ব্লগটা তাহলে এখানে
ওপর আছে, তাহলে তুলে এলাম।
মানে
এন্ড করছি।
একটু চুপকে এন্ডটা তো করতে দে বাবা।
কি করতে হবে তোমার রাতে ঘুমাবো, সকালে পড়বো না,
আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে থাকবে।
তাহলে পাঁচটা করে পড়বো।
আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে প্রিয়াঙ্কার বিয়ের ব্লগ। আর সবাই টাটা করে দেন, টাটা করে দেন নানু,
তুমি ডেট ঠিক করি এর তো হলো।
টাটা।
Tata.
ওকে জিজ্ঞেস করে এবার নভেম্বরে লিস্টটা বের করতে পারবে, তাহলে তো হলো।
tata, tata, bye bye, good night.